আজই বড় পদক্ষেপ নিতে চলেছে সুকান্ত মজুমদার। ঝড় উঠতে চলেছে রাজ্য রাজনীতিতে। কি এমন পদক্ষেপ নিতে চলেছে সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এসআইআর এর আতঙ্কে তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীরা এখন শুধুমাত্র বিজেপি নেতাদের হুমকি হুঁশিয়ারি দিতে শুরু করছেন। গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে একাধিক মন্তব্য করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরে এসে কিছু বলার ক্ষমতা নেই সুকান্ত মজুমদারের, এমনকি এখানে এলে তাকে হাওয়ায় উড়িয়ে দেব বলেও হুঁশিয়ারি দেন তিনি। স্বাভাবিকভাবেই তৃণমূল সাংসদদের এই বক্তব্যের কিছু সময় পরেই তার সেই চ্যালেঞ্জ গ্রহণ করে আজ তিনি শ্রীরামপুরে যাবেন বলে জানিয়ে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, ইতিমধ্যেই এসআইআর নিয়ে রাজ্য রাজনীতিতে ঝড় উঠতে শুরু করেছে। এক দল অপর দলের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করছেন, অনেক সময় হুমকি হুঁশিয়ারিও দিতে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের। আর তার মধ্যেই আজ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রীতিমতো সুকান্ত মজুমদারকে কড়া ভাষায় আক্রমণ করেন। বেলাগাম মন্তব্য করতে দেখা যায় এই তৃণমূল সাংসদকে। আর তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন সুকান্ত মজুমদারকে শ্রীরামপুরে আসার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, ঠিক তখনই সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন বালুরঘাটের বিজেপি সাংসদ। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে সুকান্ত বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তরে এই কেন্দ্রীয় মন্ত্রী বলেন, ওনার কত দম রয়েছে সেটা আমার জানা আছে। ওই 5-10টা সাম্প্রদায়িক মুসলমান নিয়ে দাদাগিরি করেন, পুলিশ সরে যাক, এরা বাড়ি থেকে বেরোতে পারবে না, এত পয়সা খেয়েছে যে পাবলিকের মার খেয়ে মরে যাবে। আমি ওনার চ্যালেঞ্জটা গ্রহণ করছি, আমি আজই শ্রীরামপুর যাচ্ছি, দেখি কত বড় বাপের বেটা হয়েছে, যদি ওড়াতে হয় তাহলে ওড়াবে। দর্শক, নির্বাচন কমিশনের কড়া নজর, বঙ্গের ভোটার তালিকা থেকে বাদ সন্দেহভাজন 100-র বেশি বাংলাদেশির নাম। বাংলাদেশি নাগরিকদের ভুয়ো ভোটার কার্ডের জালিয়াতি নিয়ে ফের নড়েচড়ে বসলেন বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও দপ্তর। গত 4 মাসে 112 জন বাংলাদেশি নাগরিকের ভোটার কার্ড বাতিল করেছে সিইও অফিস। সরকারি সূত্রের খবর, এই সকল বাংলাদেশি নাগরিককে রাজ্যের মোট 10টি জেলা থেকে চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি আরও 750 জনের বেশি সন্দেহভাজন বাংলাদেশি নাগরিকের ভোটার কার্ড যাচাইয়ের কাজ চলছে। প্রতি মাসে গড়ে 25 থেকে 30টি নতুন অভিযোগ সিইও দপ্তরে জমা পড়ছে বলে জানা গিয়েছে। রাজ্য নির্বাচন দপ্তর সূত্রের খবর, চলতি বছরের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে ভোটার তালিকা থেকে 100-রও বেশি বাংলাদেশি নাগরিকের নাম বাদ দিয়েছে। এই তথ্য উঠে এসেছে কলকাতা, মুম্বাই এবং দিল্লি বিমানবন্দরে ইমিগ্রেশনের সময় ধৃত কিছু বাংলাদেশি নাগরিকের জিজ্ঞাসাবাদের পর। তাদের কাছে একসঙ্গে বাংলাদেশি পাসপোর্ট এবং ভারতীয় ভোটার কার্ড পাওয়া যায়। এরপরই তাদের আটক করে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হয়। সিইও অফিস সূত্রের খবর, এফআরআরও থেকে প্রতি মাসেই 25 থেকে 30টি নতুন অভিযোগ পাঠানো হয়। এই অভিযোগগুলি পাওয়ার পর রাজ্যের নির্বাচন দপ্তর তা দ্রুত তদন্তের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসককে পাঠিয়ে দেয়। জেলা প্রশাসনের কর্মকর্তারা স্থানীয় ভোটার তালিকা, আধার নম্বর, ঠিকানা যাচাই প্রক্রিয়া এবং নাগরিকত্ব নথির সঙ্গে তুলনা করে যাচাইয়ের কাজ সম্পন্ন করেন। সিইও অফিসের এক আধিকারিক জানিয়েছেন, এসআইআর প্রক্রিয়ার অধীনে আমরা প্রতিটি অভিযোগ অত্যন্ত গুরুত্ব সহকারে খতিয়ে দেখছি।
বাংলার সীমান্তবর্তী অঞ্চলে নজরদারি আরও বাড়ানো হচ্ছে। ভোটার তালিকায় কোনো বিদেশি নাগরিকের নাম যেন না থাকে তা নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। নির্বাচনী মহল মনে করছে, এই পদক্ষেপ শুধু ভোটার তালিকা শুদ্ধিকরণেই নয়, ভবিষ্যতে নাগরিকত্ব জালিয়াতি রুখতেও বড় ভূমিকা রাখবে। তবে এখনও 700-র বেশি অভিযোগের নিষ্পত্তি বাকি, যার ফলাফলের দিকে কড়া নজর রাখছে রাজ্যের নির্বাচন কমিশন।